বু ঘুম থেকে উঠতে সকালবেলা মক্কেল থেকে যায় কোর্টে মামলা করতে ডাক্তারবাবু যায় রুগী দেখতে সরকারি কর্মচারী যায় অফিসে ব্যবসায়ী যায় ব্যবসা করতে বাচ্চারা যায় স্কুলে আর আমি ঘুম থেকে উঠেই দৌড়চ্ছি रोज हे भगवान विश्व पिता तुम्हें प्रभु तुम्हें प्रार्थना हे प्रभु तुम्हारे करूणा वंचित है। सत्य खूब कष्ट प्रचुर कष्ट प्रचुर কাস্টিং করা কোমর কাস্টিং করা অজস্র ইনস্ট্রুমেন্ট পড়ে রয়েছে ডাক্তার বলছে অবিলম্বে অপারেশন করা দরকার দেখা যাক ঠাকুরের কাছে সকলের কাছে প্রার্থনা করছি যদি কখনো কোনো দিন একটা ইঞ্চিও কোনো ভালো কাজ করে থাকে তার পরিবর্তে ঠাকুর অন্য কিছু চাই না শুধু শরীরটা সুস্থ ছোট থেকে সবাই বলতো শরীরটা ঠিক আছে তো বুঝতাম না শরীর ঠিক মানেই সব ঠিক আজকে বুঝতে পারছি জয় বলি গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহাশ্বর গুরু নেব ব্রহ্ম

ব্যবসায়ী যায় ব্যবসা করতে বাচ্চারা যায় স্কুলে আর আমি ঘুম থেকে উঠেই দৌড়ছি রোজ ডাক্তার হে ভগবান বিশ্ব পিতা তুমি হে প্রভু তোমাকে প্রার্থনা হেই প্রভু তোমার করুণা হতে বঞ্চিত না হয়ে খুব কষ্ট হচ্ছে প্রচুর কষ্ট হচ্ছে ডাক্তার বলছে অবিলম্বে অপারেশন করা দরকার দেখা যাক ঠাকুরের কাছে সকলের কাছে প্রার্থনা করছি যদি কখনো কোনোদিন একটা ইঞ্চিও কোনো ভালো কাজ করে থাকে তার পরিবর্তে ঠাকুর অন্য কিছু চাই না শুধু শরীরটা সুস্থ করে ছোটো থেকে সবাই বলতো শরীরটা ঠিক আছে তো বুঝতাম না শরীর ঠিক মানেই সব ঠিক আজকে বুঝতে পারছি জয় বাজিরাম বলছি गुरु विष्णु गुरुदेव गुरुदेव पदम ब्रह्म तस्म श्री रविण अखंडम खत्म जरा जल दो तस्म श्री रविण